আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেকটাই ভালো। অনেক দিন যাবৎ লাইভে আসা হয় না, নানান ব্যস্ততার কারণে। মনটাও বেশ বেশি একটা ভালো নেই এবং ছিল না, তার জন্য আসতে পারি নাই। আর মূলত কথা হচ্ছে, আমার সকল ফ্যান ফলোয়ার বন্ধুদেরকে বলছি, প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক দিন যাবৎ আমার ইউটিউব চ্যানেলে কোনো গান আপলোড হচ্ছে না এবং দিচ্ছি না, তার জন্য আমার চ্যানেলটা অনেকটাই বসে গেছে, রিলস কমে গেছে। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, আপনাদের কাছে আমার এটাই চাওয়া। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে ভালোবাসা কোথায় পাবো? আর যদি আপনাদের ফ্রি সময় থাকে তাহলে প্লিজ আমার লাইফে যুক্ত হয়ে যান সীমিত সময়ের জন্য। আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। ফ্রি সময় থাকতে লাইভে যুক্ত হন। অনেকদিন যাবৎ লাইভে আসা হয় না, দেখা সাক্ষাৎ নাই, তার জন্য লাইভে আসলাম আমার বন্ধুদেরকে শেয়ার করার জন্য। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আশা করি। যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, যে কান্দন কান্দাইলা রে বন্ধু আর কত যাই সইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া, আমি তোমার নামে নালিশ করমু রোজ হাসরে যাইয়া।
আমি মানে তুমি বন্ধু, তুমি মানে আমি। এক সেকেন্ডে নিঃশ্বাসের চেয়ে তুমি ছিলা দামি। তবে কেন দিলা দুঃখ মির্জাফরি হইয়া? তবে কেন দিলা দুঃখ মির্জাফরি হইয়া? আমি তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। আমি তোমার নামে নালিশ করমু রোজ হাশরে যাইয়া। আমি কোনো শিল্পী না ভাই, আমার কণ্ঠ তেমন ভালো না। গান হচ্ছে মনের খোরাক, আর বাউল গান গাইতে আমি খুব পছন্দ করি এবং শুনিও বাউল গান। আমি একজন বাউল ভক্ত লোক, কারণ আমার জীবনের বিচ্ছেদের শেষ নাই, তার জন্যই আমি বাউল গান পছন্দ করি। এই জন্যই বাউল গানই বেশিরভাগ, বাউল গানের সাথেই থাকি। অসংখ্য ধন্যবাদ আমার সকল ফ্যান ফলোয়ারদেরকে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইফে যুক্ত হয়েছেন এবং আছেন। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। আর লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর আমার কথাগুলো কি আপনারা ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা তাও বলবেন। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ ভাই। আর আমার কথাগুলো কি ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই তাও জানাবেন। অনেকদিন যাবৎ লাইভে আসা হয় না, আমার ভালোবাসার মানুষদের সাথেও কথা হয় না, তার জন্য লাইভে আসলাম। আর আমি তেমন কথা গুছিয়ে বলতে পারি না, কেউ মাইন্ড করবেন না, কেউ খারাপ কিছু ভাববেন না। পইড়া আছে শিকল বেড়ি পাখিটা আর নাই রে, পইড়া আছে শিকল বেড়ি পাখিটা আর নাই রে। পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে আইজো, ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। যার হারাইছে সেই বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির মুখে শুনি না আর কথা। যার হারাইছে সেই বুঝেছে হারানোর কি ব্যথা, কতদিন হয় পাখির মুখে শুনি না আর কথা। পাখি সুখে বুঝি নাই রে, পাখি সুখে বুঝি নাই রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। এই জনমে পাখির সনে হইল না আর থাকা, কয় মূল।
শিমুল হাসান হইয়া গেল একা। এই জনমে পাখির সনে হইল না আর থাকা। কয় মল্লিকে শিমুল হাসান হইয়া গেল একা। পাখি চিনিল না আমারে, পাখি বুঝল না আমারে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। দেশের বাড়ি কই ভাই, দেশের বাড়ি কই? সুন্দর হইতেছে গানটা, সুন্দর হচ্ছে। অসংখ্য ধন্যবাদ ভাই আমার, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনাকে অনেক ভালো লাগলো ভাই। আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, ফুলবাড়িয়া থানা। আমি বর্তমান অবস্থান করছি গাজীপুর বোর্ডবাজারে। আপনার দেশের বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন আশা করি। দিল মন দিল না, নিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। অসংখ্য ধন্যবাদ। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ অনেক আমার ভালোবাসার মানুষ এবং দাদুভাই আছে, যেমন স্বনামধন্য দাদুভাই মল্লিক রাসেল দাদুভাই, অনেক সম্মানিত দাদুভাই আমার, খুব ভালো লেখে গান, আমার কাছে অনেক অনেক ভালো লাগে, খুব কাছের ভাই আমার। যে গানটা গাইলাম, যে কটা গান গাইলাম সব কটা গানই আমার দাদু ভাইয়ের লেখা, মল্লিক রাসেল দাদু ভাই। উনি খুব ভালো মনের মানুষ, খুবই ভালো, অন্তত ভালো। সবাই ওনার জন্য দোয়া করবেন।
লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। অনেক ভালো লাগতেছে আমার আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ দেওয়ার মতো আর কোনো ভাষাই হারিয়ে ফেলেছি, যাতে কিভাবে আপনাদেরকে সন্তুষ্ট করব তাও আমার জানা নাই, কারণ আমি নতুন মানুষ, আমি তেমন কিছু বুঝি না আর তেমন ভালো কিছু জানিও না। আর কেউ আপনারা আমাকে মাইন্ড করবেন না, প্লিজ আমাকে সাপোর্ট করে যাবেন, এটাই আমি আপনাদের কাছে চাই। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন প্লিজ ভাই। কি গান গাইবো, কণ্ঠ ভালো না তো, তার জন্য গান গাওয়াটাও হয় না। আমার একজন সোমাইয়া আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইফে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের দয়া অনেকটাই ভালো আছে। আপনি কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ, আমিও বন্ধু করে নিলাম। লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। লাইভে আসা গানই হারিয়ে ফেলছি, কোন গানটা আমি গাবো? আপনারা যদি বলতেন তাহলে একটু চেষ্টা করে দেখতাম পারি কিনা। সুমাইয়া আপু, লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। আমার কথাগুলো কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা প্লিজ ভাইয়েরা আমার বলবেন, কমেন্টে বলবেন আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। ধন্যবাদ ভাই আমার, শোনা যাইতেছে। আমি লাইফে আইসা গানই হারিয়ে ফেলছি, কোন গানটা গাবো। কারণ যদি শিল্পী থাকতাম তাহলে একটার পর একটা গান গাইতেই থাকতাম, কারণ আমি তো এরকম কোনো কিছু না, আর কণ্ঠ ভালো না আমার, তার জন্য।
আপনারা যদি একটু বলতেন তাহলে দুই এক কলি হলেও শোনাতে পারতাম কোন গানটা বলবো। কমেন্টে বলেন যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে। সাধ্য থাকলে সাধের পাখি কিনিয়া নিতাম, যাইতে চাইলেও মায়ার পাখি যাইতে না দিতাম। সাধ্য থাকলে সাধের পাখি কিনিয়া নিতাম, যাইতে চাইলেও মায়ার পাখি যাইতে না দিতাম। প্লিজ ভাইরা আমার, কমেন্ট করেন বেশি বেশি করে। লাইভটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন ভাই, প্লিজ। কলিজার ভাইরা আমার, গানটা আমার লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ ভাইরা আমার।
আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। প্লিজ ভাইরা, আমার লাইভটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মনে হচ্ছে আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমাকে অনেক ফোন আসতেছে লাইভে।
যাই হোক, আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমার অনেক প্রবলেম হচ্ছে, কারণ ইমার্জেন্সি হয়তো ফোন আছে আমার, কারণ বেশি বিরক্ত করতেছে, হয়তো কোনো ইমার্জেন্সি ফোন, তার জন্য আমি লাইফে বেশিক্ষণ থাকতে পারছি না। আমার কোনো ভুল ত্রুটি হতে থাকলে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে আবার লাইফে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।